আমার বাচ্চা এখনো আমার হাতে ভাত খায়, এত বড় হয়ে গেছে তাও। আবার ভাবলাম যে না, এখনই যদি আমি সুইসাইড করি তাহলে তো আমার হাজবেন্ডের মিথ্যে কথাগুলো সব সত্যি হয়ে যাবে।
আবার ঈদেও কখনো কিছু কিনা দেয়নি, তাও বলতাম যে কিছু কাপড় কিনা দিয়েছে। এটা বললেও আমার খুবই লাইক নিজেকে গিলটি লাগতো যে মিথ্যা বলছি বন্ধুদের কাছে। না, বাবা কখনো মানে আম্মু যে একটুখানি কৃতজ্ঞ থাকবে সেটাও কখনো মানে প্রকাশ করেনি আব্বু। বাবা আমাকেও ফোন করেনি, আর কি আমার সাথে কখনো ডাইরেক্টলি কথা হয়নি এইসব ঝামেলার পর। এটার জন্য একটু খারাপ লেগেছিল, বাট এখন যা শুনছি তা এসব দেখে শুনে আসলে আমারও কথা বলতে মন চাচ্ছে না আব্বুর সাথে। আম্মুর সাথে যতবার কথা হয়েছে শুধু একবার আমার সাথে অল্প একটু কথা বলেছিল, তারপরে আমার সাথে আর কথা হয়নি।
বাবা আজ পর্যন্ত মানে এটা কি ও কি মানুষের পর্যায়ে পড়ে কিনা আমি জানি না, আমার আসলে ভাষা নাই। কোর্টে কিন্তু আমরা বেশ কয়েকবার একসাথে হাজির হয়েছি। আমার ছেলেটা সবসময় আমার সাথে ছিল। একটা বারের জন্য আমার হাজবেন্ড আমার ছেলেটাকে ডাকেও নি বা কাউকে বলেও নি যে আমার ছেলেটাকে একটু ডেকে দেন, আমি একটু দেখবো। বা ও জামিনে যে বের হয়েছে এতদিন ধরে কোনো দিন একটা ফোন করেনি আমার ছেলেকে। ও যদি বলে আমার ছেলের ফোন নাম্বার আমার কাছে নাই, জাস্ট একটা মিথ্যে কথা। কিসের জন্য? আমার দেবরের মোবাইলে আমার ছেলের নাম্বার সেভ করা, আমার শাশুড়ির মোবাইলে আমার ছেলের নাম্বার সেভ করা। ও এখন বিভিন্ন জায়গায় অনেক জায়গায় বলে, দেখি শুনি যে আমার ছেলের নাম্বারটা নাই, আমি কথা বলতে পারি না। সম্পূর্ণ মিথ্যে। ওর যদি সেরকম ফিলিংস থাকতো বাপ হিসাবে যে আমার বাচ্চা, আমি একটু কথা বলি, একটু মায়া, ওর নাই। ও কোনো দিন একটা ফোন দেয়নি, বাচ্চাটার সাথে একটা কথা বলেনি।
না, বাবা কখনো মানে আম্মু যে একটুখানি কৃতজ্ঞ থাকবে সেটাও কখনো মানে প্রকাশ করেনি আব্বু। আম্মু সারাক্ষণই আব্বুর সাথেই ছিল, যতবার আব্বু অসুস্থ হয়েছিল ততবারই আম্মু দেখাশোনা করেছে আব্বুর, কিন্তু আব্বু কখনো এটা প্রকাশ মনে হয় করতেই চাচ্ছিল না যে আম্মু এত বড় কাজটা করেছে। আব্বু ভুল সত্যি সব মিলিয়ে আম্মুকে দোষারোপ করছে, আম্মুর কোনো মানে একটু যে কৃতজ্ঞতা সেটাও দেখাচ্ছে না। এটা তো মেনে নেওয়া যায় না। আমি খুবই আতঙ্কের ভিতরে থাকি, আমার পড়াশোনাও হচ্ছে না। এটা যত দ্রুত সম্ভব মিটে গেলে ভালো হতো।
কেন আতঙ্কে?
এই যে এত ঝামেলা হচ্ছে, এক একদিন শুনছি আব্বু এক একটা গন্ডগোল করছে, আম্মুর বিরুদ্ধে নানান মিথ্যা কথা বলছে, আমাদের বাড়িতে যে গন্ডগোল করেছে, এটার জন্য খুবই আতঙ্কে থাকছি। এটার জন্য আমি স্কুলেও যেতে পারছি না। এই বছরে আমার প্রি টেস্ট নেক্সট মান্থে আমার পরের বছর ফেব্রুয়ারিতেই এসএসসি। আমি এক মাস হয়তো ক্লাস করেছি পুরো বছরে। আমার তো খুবই বড় ক্ষতি হয়ে যাচ্ছে। আমি সারাক্ষণ দেখতাম আব্বু মোবাইলে, এখন মোবাইলে কি করে এটা আমি দেখতাম না। আমার আব্বুর সাথে বলতে ঘরে থাকলেও অত বেশি কথা হতো না, শুধু রাতের বেলায় শোয়ার আগে একটুখানি কথা হতো, নর্মাল একটু গল্প। এছাড়া কখনোই সারাদিনে আব্বু সারাক্ষণ মোবাইলেই থাকতো। সবসময় যখনই সে এই সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে তখন থেকেই মোবাইলে থাকতো।
ছেলে হিসেবে আমার ছেলে তো কোনো দোষই নাই, কিন্তু আমার ছেলেটা এত কিছুর পরও ওর বাবা এত অন্যায় অত্যাচার করেছে, আমার ছেলেটা নিজে চোখে দেখেছে। দেখার পরেও না আমার ছেলেটা একটু বলতো যে মা বাবার কি অবস্থা, বাবা এখন কোথায়, বাবা কি আমার কথা কিছু বলেছিল, মানে এগুলো একসাথে না, মাঝে মাঝে এক এক সময় এক একবারে আমাকে এগুলো প্রশ্ন করেছিল। আমার ছেলেটার মানে মনের ভিতরে বাচ্চা হলেও ওর একটা কৃতজ্ঞতা বোধ আছে বা ওর একটা মায়া আছে, কিন্তু ওর বাপের এগুলো কিচ্ছু নাই। আমার বাচ্চা এখনো আমার হাতে ভাত খায়, এত বড় হয়ে গেছে তাও। আবার ভাবলাম যে না, এখনই যদি আমি সুইসাইড করি তাহলে তো আমার হাজবেন্ডের মিথ্যে কথাগুলো সব সত্যি হয়ে যাবে। আমাকে তো এগুলোর প্রমাণ আছে, আমি তো প্রমাণ দেব যে ও কি করেছে বা ও কি করছে, সেটাকে ঢাকার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য যে আমার উপরে মিথ্যে ব্লেমগুলো দিচ্ছে, এটা তো আমাকে প্রমাণ দিতে হবে আগে। তারপরে আমি এটা শেষটা দেখে নিই, তারপরে না হয় আমি একটা পদক্ষেপ নেব। আমার বাচ্চার জন্য আমি যতদিন বেঁচে থাকবো, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি করে যাব, যতটুকু যা পারি যেভাবে পারি আমি করে যাব।